আগ্রাবাদে যদি buy one get one free buffet খেতে চান, then this video is for you. সেদিন চলে গিয়েছিলাম বেস্ট ওয়েস্টার্নে, যেখানে buy one get one offer চলছে।
দেরি না করে আমি আমার কাজিনকে নিয়েই চলে যাই এই অফারটি উপভোগ করার জন্য।
বাহিরে দেখলাম একদম গরম গরম ঘিয়ে ভাজা জিলাপি এবং মজাদার কিছু ইফতার আলাদা করে বিক্রি করছে। ওদের রুফটপটা শুনেছিলাম খুবই সুন্দর, খুবই মেসমারাইজিং। সেই কারণে প্রি ইফতার প্ল্যাটারটা আমরা রুফটপেই নিই। Just look at the view, literally পুরা সি ভিউ দেখা যায় এখান থেকে। আজানের তখনও অনেকক্ষণ বাকি ছিল। We were enjoying the ambience, it was so beautiful to look at.
আর আপনারা যদি বুফেও না নিতে চান, এই রুফটপ রেস্টুরেন্টে কিন্তু সেট মেনুতেও অনেক অফার্স চলছে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে কিন্তু এরকম সুন্দর একটা অ্যাম্বিয়েন্স পাবেন। দেন সেকেন্ড ফ্লোরে যাই।
তো this buffet is iftar followed by dinner. So dinner আইটেমসও ছিল বিভিন্ন ধরনের স্যালাড, ফ্রাইড চিকেনটা খুবই মজা ছিল, অন্থনটা থাই স্যুপের সাথে খুবই ভালো যাচ্ছিলো। আমি অন্থন এমনি এমনি খেতে পারি না, আমার থাই স্যুপটা লাগে। সারপ্রাইজিংলি এখানে একটা ভালো থাই স্যুপও ছিল। থাই স্যুপের পাশেই আপনারা দেখতে পারবেন হালিম। হালিমের সাথে যে কন্ডিমেন্টসগুলো লাগে এগুলোও ওনারা দিয়ে দিয়েছিল পাশে। তারপর মেইন কোর্সের ডিনারের মধ্যে ছিল হলো এই biryani, fried rice, naan and অনেক ধরনের কাবাবস ছিল। শুরুতেই দেখলেন বড় কাবাবের একটা প্ল্যাটার, এখানে ইন্ডিভিজুয়াল কাবাবসগুলোও ছিল। তারপর বিফ মেজবানি, যারা আনলিমিটেড মেজবানি মাংস খেতে চান তারা এই বুফেতে আসতে পারেন, কারণ এখান থেকে আনলিমিটেড আপনারা বিফ খেতে পারবেন। তারপর হচ্ছে সবজি ছিল, ডাল ছিল, যেহেতু সাদা ভাত দিয়েছিল এই কারণে মেবি ডালটা অ্যাড করেছিল ওনারা। তারপর হচ্ছে যে সুইট অ্যান্ড সাওয়ার ফিশ ছিল, এটা ফ্রাইড রাইসের সাথে নিয়েছিলাম, ভালো একটা কম্বিনেশন ছিল। দেন কাবাবের মধ্যে আরও ছিল হলো বারবিকিউ গ্রিল চিকেন, রূপচান্দা ফ্রাই। সো যারা রূপচান্দা খেতে চান তারাও এটা ট্রাই করে দেখতে পারেন। অ্যাপিটাইজার্সের মধ্যে আরও আপনারা পেয়ে যাবেন হচ্ছে চাউমিন। সো আপনার প্রি ইফতার শেষ করার পরও এখানে বেশ কিছু কিন্তু অ্যাপিটাইজার্সের আইটেমস আপনারা পেয়ে যাচ্ছেন। সো বেসিক্যালি যা দেখলাম সেভেন্টিটার মতো দেশি এবং বিদেশি আইটেমস কিন্তু আপনারা এই বুফেতে পাচ্ছেন। অ্যান্ড আপনারা যদি কোনো ধরনের সেট মেনু চান, ওদের সাতশো টাকা দিয়ে আপনাদের জন্য সেট মেনুও আছে। সো ওইটাতেও কিন্তু অফার চলতেছে, সেটাও আপনারা দেখতে পারেন যদি বুফে খেতে না চান। এরপর নিলাম হলো হালিম। হালিমটা আমার কাছে খুবই বেসিক এবং অ্যাভারেজ লেগেছে।
অ্যান্ড আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা যদি এই হোটেলে স্টে করেন কিভাবে একদম ফ্রিতে সুহুর খেতে পারবেন, তা হলো তো রিভার ভিউ এবং সি ভিউ রুমস অ্যাভেলেবেল আছে, সিঙ্গেল এবং ডাবল। তো আপনারা যদি হোটেলে স্টে করেন আপনাদের সেহেরিটা কিন্তু একদমই ফ্রি হচ্ছে। যাই হোক, এখানে ডেজার্টসের অপশানসও ছিল কিছু। ডেজার্টসগুলো আমার কাছে মোটামুটি লেগেছে। I think there is room for improvement as well. But ডেজার্টসের চেয়ে আমার মেইন কোর্স এবং অ্যাপিটাইজার্সগুলো অনেক বেশি ভালো লাগে। এখানের উমালিটা দেখলাম বাকরখানি দিয়ে করেছে, ইউজুয়ালি কিন্তু ব্রেড দিয়ে করে। আমি ব্রেড দিয়ে খেতেই অভ্যস্ত আসলে। আর লোকেশন হলো আগ্রাবাদ সেনা কল্যাণ ট্রেড সেন্টারেই হচ্ছে, পেয়ে যাবেন বেস্ট ওয়েস্টার্ন। Thank you.